যে ওটা হলো কৃষ্ণকলি।
এটার নাম কি? ওইটাও কৃষ্ণকলি।
জি,
আচ্ছা, এটা বের করেন তো কত কেজি আসছে?
6টা আসছে।
এখানে 8টা আমরা পেলাম, ওনার আসছে কয়টা? 6টা। আছে কয়টি? 8টি। আপনার আসছে 6টি, আছে 8টি, তাহলে 2টি আগের দিনের। আর এখানে বিক্রি হয়েছে।
আপনি এটা তো প্রতারণা করলেন যে আপনি আমাকে বলছেন যে ফ্রেশ আজকে আসছে, বাট আজকে আসেনি, তার মানে মিথ্যা কথা বলছেন।
প্রতারণা করলেন, সিম্পল কথা। আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। আপনি এখানে কি করেন? এগুলো এখানে তৈরি করছেন?
না, এখানে শুধু প্রসেসিং হয়, প্যাকিং হয়, ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে।
প্যাকিং হয় শুধু? কোথায় তৈরি হয়?
ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি তৈরি হয়।
কোথায়?
ফ্যাক্টরি হলো কামারপাড়া, তোর
কামারপাড়া। আজকে কয় তারিখ?
7 তারিখ।
ও, এগুলো আজকে দিচ্ছেন।
জি, এগুলো এখনই প্রসেসিং করছি।
স্টিকারটা দেখি। এটা তো সেল সেন্টার, তাই না? প্যাকিং করছেন, র্যাপিং করছেন, এইটি না শুধু, আপনি তো বিক্রি করছেন এখানে। তো এখানে আপনি ডেট দিবেন কেন? এমন হতে পারে যেগুলো মেয়াদ উত্তীর্ণ, আপনি নতুনভাবে রিপ্যাকিং করছেন। এগুলো কয় তারিখের? আজকের। এগুলো তৈরি হয়েছে কোথায়?
কারখানায় আপনার
একটু ক্যাশ মেমো দেখান তো, ইনভয়েস আজকে আসতেছে, প্রমাণক কোথায়? সকালে আসছে। তো সকালে আসছে, স্টিকার লাগান না, এটার উৎপাদন মেয়াদ কিছু লেখা নেই। আজকে যে আসছে তার প্রমাণক হিসেবে যা যা কাগজ সবগুলো দেখান। কি কোনো কোম্পানির নাম কিছু লেখা আছে? থাকবে না, এটা সাইন থাকবে, তারিখ থাকবে, অনেক তথ্য থাকবে। আপনি আসেন আমার সাথে। এই মিষ্টির নাম কি?
এটার নাম আদি রসগোল্লা।
আদি রসগোল্লা। কোন কোথায় লেখা আছে? বের করেন। নাই, এটা আসে নাই। চলেন ওই সামনে ওটা দেখান। দই কতগুলো আসছে?
দুই স্লিপে তো দেয়নি।
দই নেই, এই দই আসে নাই, অথচ সবগুলো আজকে ডেট দেওয়া আছে। কতগুলো আপনি গুনেছেন?
108টি।
108। এটা তো 108, এটা এই দুটো মিলেই
দুটো মিলে, ছোটটা কোন?
108 হাঁড়ি দই আসছে। তার আগে তো বিক্রি হয়েছে, তো সেগুলো আজকের না, অথচ সবগুলো ডেট আজকে দিয়েছে। আপনি বলেন এটা ঠিক হয়েছে কিনা এখন?
এখন এইগুলি কি আজকে আসছে? যেমন আমি জিজ্ঞেস করছি, আপনি বলছেন এগুলি ফ্রেশ, মানে আজকে, সিম্পল আজকে।
কিন্তু দই আজকেও আসেনি।
আপনি দেখেন, আপনি নিজেই বলছেন আজকের ডেট দেওয়া আজকের, বাট আপনি নিজে বলছেন আসে নাই। আপনি আমাকে বলতে পারতেন যে এটা আগামী গতকালকের, আপনি ইচ্ছা হলে নেন, ইচ্ছা হলে নিয়েন না, সিম্পল।
হুম।
তাহলে আমি চিন্তা করতাম।
একদিন পরে মেয়াদ তো 2 দিন থাকেই,
হ্যাঁ,
হ্যাঁ, 2 দিন তো থাকে, রাইট।
2 দিন মেয়াদ।
আপনার তো এটা এখতিয়ারের ভিতরে।
অন্য আরেক দিনের আমাদের অন্য আউটলেটে আপনি দেখতে পারেন যদি আপনি আজকের ফ্রেশটা চান, সিম্পল। আর আপনি যদি সেটা না বলেন, কিন্তু আপনি এটা তো প্রতারণা করলেন যে আপনি আমাকে বলছেন যে ফ্রেশ আজকে আসছে, বাট আজকে আসেনি, তার মানে মিথ্যা কথা বলছেন।
প্রতারণা করলেন, সিম্পল কথা।
এইটাই হচ্ছে কথা।
এই যে আপনার কাছে যেগুলো পাঠিয়েছে বের করেন, সেগুলোর সাথে একটা মিলে না, ওই মিষ্টিও মিলে না, বলে আসে নাই। উনি বললেন যে আসে নাই মিষ্টিটাও।
এই যেগুলা এগুলা আজকের যে আমরা
কেমন কেমন?
হ্যাঁ, কিছু কিছু আসছে, অল্প, সব মিক্সিং করে দিয়েছে।
আমি সেটাই বলছি।
যে ওটা হলো কৃষ্ণকলি।
এটার নাম কি? ওইটাও কৃষ্ণকলি।
জি।
আচ্ছা, এটা বের করেন তো কত কেজি আসছে?
তিনটে, চারটে, পাঁচটে, ছয়টে, ছয়টে আসছে।
6টা। এখানে আছে কয়টা? একটি, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা তো আমরা আটটা, এখানে আটটা আমরা পেলাম। ওনারা আসছে কয়টা? 6টা। আছে কয়টি? 8টি। আপনার আসছে 6টি, আছে 8টি, তাহলে দুইটি আগের দিনের। আর এখানে বিক্রি হয়েছে,
কালকে গতকালকের মালের ডেট আজকে দেওয়া হয়েছে।
আজকে দেওয়া হয়েছে। যেগুলো মাল আজকে আসে নাই, আজকে দই আসে নাই, অথচ আগের দিনের দইগুলো আজকে ডেট দিয়ে দিয়েছে। মিষ্টির ক্ষেত্রেও তাই দেখলাম, তাই না? এগুলো আর ভবিষ্যতে হবে না।
হবে না।
হবে। আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।